এখন সামার চলছে কানাডাতে, আর অনেক অনেক ফল দেখা যাচ্ছে এখানে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ফলগুলো বাংলাদেশে আমার কাছে খুব আনকমন ছিল বা সুপার শপে কালে ভদ্রে পাওয়া যেত, সেগুলোই আজকে দেখাবো ভিডিওতে। এই যে বাসার পাশে পেছন দিয়ে গেলেই এই চেরি গাছটা দেখা যায়। এই প্রথম আমি চেরি গাছ দেখলাম, দেখেই কয়েকটা পেড়ে নিলাম। এটা একটি বাসার সামনে ছিল, তাই খুব একটা পারা যায়নি। আর এটা হলো রাসবেরির একটি গাছ। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমি থাকি, এর জাস্ট সামনেই হচ্ছে রাসবেরি। ছোট্ট একটা গাছ, এত এত হয়েছে, তো ওখান থেকে পাড়তে লাগলাম। আমার দেখা দেখি আমার বান্ধবী থেকে শুরু করে কতগুলো আপু, বাচ্চা সবাই এসেছে, পারতেছে। একেবারে সেই গ্রামের দিনের মতো। গ্রামে গেলে যেমন গ্রীষ্মকালে আমরা এটা সেটা গাছ থেকে নিতাম, পেড়ে খেতাম, জাস্ট ওইরকম একটা ফিলিংস হচ্ছে। খুব ভালো লাগছিল। দেখেন একটা আপুর বাচ্চা, ও খুব আনন্দ করে গাছ থেকে পাড়তেছে। পুরোটা গাছে লাল হয়ে আছে, অপূর্ব সুন্দর। এটি হচ্ছে বাসা থেকে বের হয়ে আরেকটু দূরে আরেকটি গাছ, সেখানেও গিয়ে আমাদের হাত চলে যাচ্ছে বারবার, দেখেই ভালো লাগে। এটা হচ্ছে অ্যাপেল গাছ, অ্যাপেলটা বড় হয়নি এখন। হচ্ছে এগুলো সবগুলো কিন্তু পথের ধারে ধারে।